এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিপি বাঙালি কিচেনে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা recipe নিয়ে। আর আজকের recipe তে থাকছে গরুর মাংস দিয়ে হালিম রেসিপি। আর এই recipe টা যতটা সহজভাবে সম্ভব আমি আজকে করে দেখাবো। তো প্রথমেই হচ্ছে এখানে একটা রাঁধুনি মিক্সড মশলা নিয়ে নিলাম, আর এটা কিন্তু হালিমের মশলা। আর এই মশলার ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে মিক্সড ডাল চালের, আর একটা হচ্ছে গিয়ে স্পেশাল যে মশলাটা আছে হালিমের ভিতরে যে ঘ্রাণটা আসে, ফ্লেভারটা আসে, সেটার জন্য এই মশলাটা। তো এবার হচ্ছে গিয়ে সে চাল ডালটাকে আমি একটু ভিজিয়ে নেব। আর এখানে একটা বল নিয়ে তারপরে চাল ডালের যে প্যাকেটটা ছিল সেটা খুলে নিলাম। এবার এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি ফুটনো গরম পানি। আর এখানে কিন্তু ফুটনো গরম পানিটাই দিতে হবে। ফুটনো গরম পানিটা দিলে কিন্তু এই ডালটা একদম সুন্দরভাবে সফট হয়ে যাবে। তো আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে যে দলাগুলো পেকেছিল এই দলাগুলো এতে করে হচ্ছে গলে যাবে। তো যখন এটাকে ভিজিয়ে রাখলাম, তো এটা কিন্তু আমি আধা ঘন্টা সময় ধরে হচ্ছে ভিজিয়ে রেখে দেবো। এটা সাইডে রেখে চলে আসলাম চুলায়। চুলা একটা হাঁড়ি বসিয়ে তারপরে হচ্ছে গিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম দুইটা কুচি করে। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা আর রসুন বাটা। আদা রসুনটাকে একটু কষিয়ে নেব। তো আদা রসুনটা কষানোর জন্য এখানে দিয়ে দিলাম সামান্য একটু পানি। দিয়ে হচ্ছে গিয়ে এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়েছি। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী, চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিবেন, মশলার ভিতরে কিন্তু লবণ দেওয়া আছে। তো এখান থেকে অর্ধেকটা মশলা হচ্ছে গিয়ে আমি দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা আমি রেখে দিলাম। এটা কিন্তু আমি রান্নার শেষে ব্যবহার করব। তো খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেল। মশলা কষানোর পর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা গরুর মাংস। আর গরুর মাংসের সাইজগুলো কিন্তু আমি ছোট ছোট করেই কেটে নিয়েছি, যে যেরকমভাবে হচ্ছে দোকানে থাকে সেমভাবে হচ্ছে গিয়ে আমি এভাবেই কেটে নিলাম। এবার খুব ভালোভাবে গরুর মাংসটাকে আমি কষিয়ে নেব। যতটুকু সম্ভব গরুর মাংসটাকে ভালোভাবে কষানোর চেষ্টা করবেন। সামান্য একটু পানি এখানে আমি দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে হচ্ছে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কোনো পানি আমি এখানে ব্যবহার করব না। তো কিছুক্ষণ পর পর হচ্ছে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। আর দেখতেই তো পাচ্ছেন মাংসের গা থেকে কিন্তু কতটা পানি উঠে এসেছে। তো এভাবেই হচ্ছে এই পানিটা দিয়েই আমি মাংসগুলোকে খুব ভালোভাবে রান্না করে নেব। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে মাংসগুলোকে নেড়ে চেড়ে দেব। তো এই পর্যায়ে মাংসগুলোকে আমি আবারও একটু চেক করে নিয়েছি। তো মাংসগুলি কিন্তু আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছিলাম, মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে। তো এবার হচ্ছে সেই ডালগুলোকে আমি দিয়ে দিলাম। আর ওই ডালটা কিন্তু আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট এভাবেই রেখে দিয়েছিলাম। এবার ডালটা আর মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। যখন এরকম একটা হয়ে যাবে তখন আমি এখানে পানি দিয়ে দিব।
আর পানিটা দেওয়ার পর কিন্তু অবশ্যই নাড়াচাড়ার উপরে থাকতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। যেহেতু আমরা এখানে ডালটা দিয়ে দিয়েছি, আর ডালটা দেওয়ার কারণে কিন্তু এটা নিচ থেকে পুরা লেগে যাবে। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেরে, তারপরে হচ্ছে গিয়ে এটার মাঝে একটা বলক তুলে নিলাম। আর বলকটা আসার সাথে সাথে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে হচ্ছে কিছুক্ষণ সময়ের জন্য আমি রেখে দেব। তো আমার হালিমটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি খুব ভালোভাবে এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর কতটুকু ঘন রাখবেন সেটা আপনাদের আপনারা বুঝে তারপরে হচ্ছে ঘনত্বটা বুঝে রাখবেন। তো এবার দিয়ে দিচ্ছি হচ্ছে সেই অর্ধেকটা মশলা যেটা ছিল, তো মশলাটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ আমি এর বেশি আর চুলায় রাখবো না। তো এই মশলাটা দেওয়ার পর আরও দশ মিনিট হচ্ছে গিয়ে আমি চুলার উপরে রেখেছিলাম। তারপরে এটাকে এক সাইডে রেখে চুলায় আমি আরও একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি। তো হাঁড়িটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে তেল পরিমাণ মতো। তেলটা যখন গরম হয়ে গেছে সে পর্যায়ে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি আর এক দুই থেকে তিন কোয়া রসুন কুচি দিয়ে খুব সুন্দরভাবে একটু ভেজে নিলাম। এবার হালিমের ভিতরে পেঁয়াজ আর রসুন ভাজাটা দিয়ে দিচ্ছি। অবশ্যই বাগারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু হালিমে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবার পরিবেশন করে নেওয়ার পালা। দেখলেন তো কত কম সময়ে রান্না করে ফেললাম রাঁধুনি মিক্সড মশলা দিয়ে হালিম। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।